এটা হলো ওই সাপিলাইজারের কামাল, বুঝেছো? হ্যাঁ, কি বললে রমেশদা? সাপিলাইজার? হ্যাঁ গো ভোলাদা, সাপিলাইজার, ইউপিএল এর সাপিলাইজার। সাপিলাইজার যদি জমিতে প্রয়োগ করা যায় তাহলে ধান গাছের শিকড়ে গিয়ে লাগবে, ধান গাছের শিকড়ে গিয়ে কাজ করবে, ফলে শিকড়ে থাকা যেসব রোগ জীবাণু এবং ব্যাকটেরিয়া সব মেরে ফেলবে, ফলে শিকড় শক্তিশালী হবে। ও তাই, তাহলে তো সাপিলাইজার কখন দিতে হবে বলো তো রমেশ দা? এই যে তুমি যে সাপিলাইজার দিয়েছো, কখন দিয়েছো? <laughs> আরে ভোলাদা, সাপলাইজার চাপান সার সাথে মিশিয়ে একর প্রতি 500 গ্রাম হারে প্রয়োগ করতে হয়। এর ফলে গাছ মাটি থেকে সমস্ত ধরনের খাদ্য উৎপাদন শোষণ করে এবং সবকিছু ঠিকঠাক করে দিতে পারে, বুঝলে? ও তাই, আচ্ছা, তাই তোমার ধান গাছ এত শক্তিশালী এবং এত সবুজ, তাই এত বেশি পাশ কাটি। হ্যাঁ <laughs> ভোলাদা, তাহলে বুঝলে তো এটা কোনো জাদু ফাদু নয়, বুঝতে পেরেছো? আচ্ছা রমেশ দা, মাজরা পোকা আর এই যে যেসব ধরনের পোকা আছে, আমার ধানে খুব ক্ষতি করছে রমেশ দা। আরে বাবা, তা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। ইউপিএল এর কেবুকা একটা ওষুধ আছে, কেবুকা 3 কেজি প্রতি একর হিসাবে প্রয়োগ করতে হবে। কেবুকার ধানের প্রধান শত্রু যে মাজরা পোকার বিরুদ্ধে লম্বা সময় পর্যন্ত কাজ করে, ফলে বারবার ওষুধ প্রয়োগ করতে হয় না। ও তার মানে এক ঢিলে দুই পাখি। আর তার বেটা পাখি নয় ভোলাদা, এ হচ্ছে পোকা। আরে রমেশ দা, তার মানে কি ওই একই কথা, ওই আর কি, কেবুকা একাই মাজরা পোকার হাত থেকে ধান গাছকে সুরক্ষা দেয়। শুধু সুরক্ষা দেয় না ভোলাদা, লম্বা সুরক্ষা। এর ফলে ওষুধ প্রয়োগের খরচা অনেক কম হয় এবং লাভ হয় অনেক বেশি। ঠিক আছে, ঠিক আছে রমেশ দা, আজ থেকে আমি ওই সাপেলাইজার এবং কেবুকা ব্যবহার করব। চাষি ভাইয়েরা, আপনাদেরকেও বলি, আপনারা সবাই মিলে এই সাপেলাইজার এবং কেবুকা সবাই ব্যবহার করুন, তাহলে দেখবেন কি দেখবেন। শোনো শোনো চাষি ভাইও, শোনো শোনো চাষি ভাইও, আর কোনো চিন্তা তো নাই।
শোনো শোনো চাষি ভাই, আর কোনো চিন্তা তো নাই, পেয়ে গেছি ইউপিএল, আমরা পেয়ে গেছি ইউপিএল সাপ্লাইজার আর কেবুকা। ফসল হবে সুরক্ষিত, আর মাজরা পগার পার, পগার পার, পগার পার, পগার পার। গিন্নি, গিন্নি, ও গিন্নি, শোনো শোনো, আর কোনো চিন্তা নেই, এসে গেছে ইউপিএল এর সাপ্লাইজার আর কেবুকা।
কি গো?
এবার আমাদের ফলন আরো বাড়বে, আর কোনো পোকাও লাগবে না। এসে গেছে এই ইউপিএল এর ধামাকা। তাই বলছি চাষি ভাইরা, আপনারা ইউপিএল এর সাপ্লাইজার এবং কেবুকা ব্যবহার করুন, এতে ধানের ফলন অনেক অনেক ভালো হবে। নমস্কার।